আসসালামু আলাইকুম আমার সকল ফেসবুক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি আমার এক বড় ভাইয়ের সাথে চট্টগ্রাম হাইওয়ে রোড। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, এগারোটা আটত্রিশ মিনিট। তো আমরা রওনা দিয়েছি। রাত্রে খুব একটা ভালো লাগছিল না, এই কারণে ভাই বলল চলো যাই একটু হাইওয়েতে ঘুরে আসি। তো এসে দেখি আমাদের লেন পুরোপুরি ফাঁকা, পাশের লেন প্রায় তিন চার কিলোমিটার ধরে জ্যাম, গাড়ির কোনো নড়াচড়া নেই। জানি না কতক্ষণ ধরে এইভাবে জ্যামে আটকা পড়ে আছে। তো দৃশ্যটা খুবই উপভোগ করছি। ড্রাইভিং, বাইক ড্রাইভ করছে আমার ভাই, আমি পেছনে বসে ক্যামেরা দিয়ে ভিডিও করছি। রাস্তার দৃশ্যটি আসলে অনেক সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার যদিও আমি বাইক চালাতে পারি, কিন্তু হাইওয়েতে বাইক চালানোর অভিজ্ঞতা আমার নাই, কারণ আমি <laughs> বাইক যখন চালাই তখন মানে full speed bike full speed bike চালাই, মানে নর্মাল স্পিডে বাইক <laughs> চালাইতে কেমন আনইজি ফিল হয়। তো ভাই বাইক চালাচ্ছে। জ্যাম পরিমাণ দেখছি আমরা প্রায় অনেকটা রাস্তায় গিয়ে আসছি। সামনে টোল প্লাজা, তো আমরা যদি ব্যাক সাইড দিয়ে প্রবেশ করি তাহলে টোল আমাদের দেওয়া লাগবে না। তো আমরা ছোট ব্যাক সাইড দিয়ে পার হয়ে গেলাম। সম্ভবত এখানকার টোল বাইকের জন্য বিশ টাকা। তো দেখছি এখন ওই পাশে জ্যামের পরিমাণ অনেকটা বেশি, আর আজকে মনে হচ্ছে হাইওয়েতে গাড়ির পরিমাণও অনেকটা বেশি। তো সামনে দেখছি আর টোল পার হওয়ার পরে আমাদের যে লেন, এই লেনটাতেও অনেক গাড়ির জ্যাম। তো আমরা জ্যামে আটকা পড়ে গেলাম। যাক, আমরা একটু ব্যাক সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে জ্যামের মধ্যে পড়তে না হয়। তো আর ভাই আসলে বাইক ড্রাইভিংয়ে খুবই দক্ষ। হুম, হাইওয়ে ছেড়ে আমরা লোকাল রাস্তায় আসলাম, পুনরায় সামনে গিয়ে আবার পুনরায় হাইওয়েতে উঠব। তো জ্যামের পরিমাণ এখন দুই লেনেই অনেকটাই বেশি। তারপরও দেখা যাক আমরা সামনে এগিয়ে যাই, জ্যাম পার করতে পারি কিনা। তো অনেকটা এগিয়ে আসার পরেও জ্যামের মধ্যে আমাদের পড়তে হলো।
আমি মাহবুব হাসান মুসা, আমার পেজের নাম মাহবুব হাসান মুসা এবং একটা আরেকটা পেজ আছে মুসা প্রো। আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখি আস্তে আস্তে যাই। তো রাতের ভিউটা দেখার মতো। সামনে আরেকটা ভিউ আছে, আপনাদের হয়তো দেখাতে পারলাম না জ্যামের কারণে। তো জ্যামটা পার হওয়ার পরে পুনরায় আমি আরেকটা ভিডিও তৈরি করব।